রাস্তাঘাটে আজকাল মেয়ে মানুষদের বাড়ানো মানে বাইরে বার হওয়া এটা একটা রিস্কের ব্যাপার হয়ে যাচ্ছে। আমাদেরকে নোংরা নোংরা কমেন্ট করছে, যেটা আমি মুখেও আনতে পারবো না। সেই মানে মোবাইলে দেখালো একশো নাম্বার ডায়াল করে বলে কি ফোন করে দাও, সামনেই থানা আছে মুচিপাড়ার এখানে। শুধু আর একটু একটু যায় থামে, আমরা যেই দিকে যাই একটু থামে, ও তো স্কুটিতে আছে, একটু একটু করে থামছে। তো গাইস এখানে একটা বড় রকম কেস ঘটে গেছে, যেটা শুভ বিকেল বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আজকে চলো বিকেল থেকে ব্লগটা স্টার্ট করা যাক। আজকের ভ্লগে তোমরা অনেক কিছু জিনিস জানতে পারবে যা ইন্ট্রোতে তোমরা অলরেডি জেনে গেছো। আর আজকে আমি যাচ্ছি আমার একটা বেস্ট ফ্রেন্ডের বাড়িতে, দীপু। তার সাথে আলাপ হয়েছে আমার অ্যাক্টিং ক্লাসে বলতে পারো, কিন্তু আলাপ হওয়ার পর এত মিশে গেছি কি বলবো তোমাদেরকে। একটা প্যাকেটে দেবে? হ্যাঁ আমি নিয়ে যাব, নিয়ে যাব। হ্যাঁ আইসক্রিম তো চোখে দেখলে খেতেই হবে, যেমন আমি তেমন ও। ওই আমি গলার আওয়াজ পাচ্ছি, আমি গলার আওয়াজ পাচ্ছি।
কি রে ভাই মেয়েটা
vlog তো আমি করবোই।
তুই বন্ধ কর না প্লিজ এগুলো।
আমি ফুচকা খাবো।
আবার ব্যাগটা নিয়ে এসছিস?
হ্যাঁ না ছিল না, অনেক ছিল, বাট এই ব্যাগটা আমি আনবই না, এই ব্যাগটা হেভি লাগে।
আর ব্যাগ ছিল না তোর ঘরে? ব্যাগটা চুরি করবি।
তুমিও আর কদিন পরে ব্লগার হবে, বুঝতে পেরেছো কেন বলেছি?
করবো ঠিকঠাক হয়েছে, আমি তো করবো।
তো তো গাইস চলো আমরা এবার খেতে যাচ্ছি। মানে খেতে বলতে আমরা যেই আমি যেই কারণে, তুইও যাচ্ছিস, তুই আমার সাথে খাবি ফুচকা, কিছু হবে না।
আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না।
আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, আইসক্রিমের ফ্যাক্ট নেই? ও যে নাটক করছে, আইসক্রিম খেলো, আমি আইসক্রিম নিয়ে আসলাম, সেটা এবার গিললো কিন্তু।
ওটার প্রতি আমার একটা অ্যাট্রাকশন আছে।
তাহলে তুই ফুচকাটা খা, চল ফুচকা খাবি, দশ টাকা খাবি, বেশি খাবি না। চ চলো বন্ধুরা।
তুই একটা একটা জিনিস না দেখবি, তোকে আমি দেখাচ্ছি।
কি কি দেখাবি?
তোর ওয়ান প্লাস সি টু লাইট তো, আমার থ্রি লাইট।
হ্যাঁ হ্যাঁ,
তোর ক্যামেরাটা দেখ, আর আমার ক্যামেরাটা কি আমার গ্লাসটার জন্য এরকম লাগছে?
তোরটা লাইট, আমারটা লাইট না, আমারটা
Two thousand years later.
হ্যাঁ
বাইরে দেখা যাবে, নিচে নিচ থেকে ওপরটা দেখতে পাবি।
সেই সুন্দর না, কিন্তু ভেতরে ঢুকতে দেবে?
দারুণ সুন্দর। কি জানি
তুই তো আসছিস, আসিসনি?
আমাকে কি চেনে এরা? আমার কি আমার বাবা আছে?
খুব সুন্দর। আমার ওর বাড়িতে আসার কারণটা সামনে দেখেই তোমরা বুঝতে পারছো যে কোনো তো কারণ আছে। হ্যাঁ বন্ধুরা, নতুন জিনিস শুরু করতে যাচ্ছি। এই যে সেই শয়তান লোকটা যে আমাদেরকে এত হ্যারাস করেছে, মানে দুটো মেয়েকে একা দেখে এরকম হ্যারাস করলো। আমি বলবো যে তোমাদের সাথে এরকম যদি হয় তোমরা চুপচাপ থেকো না, যেটা আমি ভিডিও লাস্টে করতে বলেছি সেটা করো। তো দেখো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে ব্যাকগ্রাউন্ডে, আর সেটারই ও সুযোগ নিল। এখানে বাজারে চলে আসলাম কিছু জিনিস নেওয়ার জন্য, আর বৃষ্টি পড়ছে।
দাদা একটা জিনিস ভুলে গেলাম, আদা রসুনের একটা পেস্ট দাও আমায়।
আদর সঙ্গে পেস্ট ভালো লাগে না,
তুই জানিস কিছু রান্না? আমি আজকে তোকে রান্না করে খাওয়াবো,
আমি জানি। আচ্ছা ঠিক আছে, খাওয়া। আর খারাপ লাগলে খাবো না কিন্তু।
কিছু তো জানিস। ঠিক আছে, আর ভালো হলে দেবো না তোকে খেতে আমি।
এই না না, তাহলে তো কোনোটাই হলো না আমার। তো গাইস এখানে একটা বড় রকম কেস ঘটে গেছে, যেটা তুলতে পারিনি ওই মুহূর্তে, আমার অ্যাকচুয়ালি পসিবল হচ্ছিল না।
দাদা আদা রসুন পেস্ট দাও একটা।
আমি আমি ভেবেছিলাম যে তোমাদের সামনে তুলবো, বাট এত রকম বাজে রকমের কেস ঘটে গেছে যেটা আমি তোমাদের সামনে বলবো। আমরা দুজন মিলে এসে ক্যামেরার সামনে এসে আমরা বাড়িতে গিয়ে বলবো। চলো দেখা যাক।
Two thousand years later.
ফুচকাতে কোনো পেট ব্যথা করে না। আলু তুলে দেখো কি অবস্থা আমার হাতের নখের, যাচ্ছে তাই অবস্থা। আর তিরিশ টাকার ফুচকা দেবে প্যাক করে। তার কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, সেই জন্য আমরা বাড়িতে গিয়ে খাবো।
Two thousand years later.
কিরে তুই রান্নাঘরে কি করছিস?
আমি আরেকটা আমি আরেকটা ফোন নেব।
রান্নাঘরে খেলা করছি।
তো বন্ধুরা এখানে একটা একটা কি বলবো বুনুর সাথে দেখ
এই যে আমার ফোনটা হাত, আমার ফোনে হাত দিতে বলেছে, একটা গ্লাস নেই বললাম হবে।
একটা বুনুর সাথে দেখা হয়ে গেছে। বুনু একটু হাই করে দাও তো। হ্যাঁ এরকম আমি বুনু কেন বলছি?
তাই
তোমার মাকে আমি দিদি ভাই বলে তোমাকে বুনু বলছি? তোমাকে মা বলবো। তো দেখা হয়ে গেল, খুব মিশুকে আমার মতন একদম সবার সাথে মিশে যায়, ও খুব সুন্দর, ভালো লাগলো। আমরা এসে ইকির উইকির চামচিকির খেললাম, আর ও জানে কি করছে রান্নাঘরে, ও ভগবান জানে। আহ চলো অনেক গল্প হবে, অনেক মজা হবে, তাই না বলো? ইয়ো অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, এখান থেকে যে আমরা বেরোলাম না দুজন, একটা লোক আমাদের এখান থেকে ফলো করতে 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 করতে, যে তুমি যে বললে না যেখানে যেতে আমরা একদম ওই মাথায় গিয়েছিলাম কিন্তু মুচিপাড়া ছেড়ে, তো ওই দিকে গিয়ে মোবাইলের দোকানে ঢুকলাম।
তো বন্ধুরা এরকম দিদি গল্প করছে, আমি দিদি গায়ে করে বসে আছি।
ও ওখান থেকে প্রথমে মোবাইলের দোকান থেকে, হ্যাঁ গল্প করছে, হ্যাঁ তো শুধু
প্রথম মোবাইলের দোকান ভাই, প্রথম বল ওই দিকটাতে প্রথম
আর একটু একটু যায় থামে, আমরা যেই দিকে যাই একটু থামে, ও তো স্কুটিতে আছে, একটু একটু করে থামছে।
আর সোনা দিদি লাগা তো বন্ধু হাই
আর তারপর কি বলতো, তারপরে আমরা অনেকক্ষণ আমরা মোবাইলের দোকানে ছিলাম, ও ওইখান থেকে রাস্তার থেকে
ইয়ো
মানে রাস্তার এপারে ও দাঁড়িয়ে,
দেখছে, ও ওই পাশে দেখছে। তারপর যে বৃষ্টি আসলো, ওর কাছে একটা সুযোগ চলে আসলো না, বৃষ্টি আসলে ও বৃষ্টি আসলো আমাদের একদম সামনে দাঁড়িয়েছে, মানে এত বাজে বাজে ভাষায়, মানে বাজে ভাষায় না, তখন আমাদেরকে বাজে ভাষায় দেখছিল। তারপরে আমরা যখন মোবাইল দোকান বৃষ্টি বৃষ্টি থেমে গেল, আমরা চলে আসছি, তারপর আমাদেরকে না বাজে ভাষায় বলছে, কমেন্ট করলো আর বলছে, বারবার বলছে আমাদের দুজনকে থেকে চলো চলো কোথায় যাবো। তারপরে যখন আমরা বললাম কি চলো চলো বলছে, তখন নির্ঘাত আমাদেরকে মানে না বলছে যে আমি কোথায় বললাম, বলিনি তো, এইভাবে বলছে। তারপরে অনেক মানুষ টানুষ জয়েন হয়েছে, তারপরে ওকে একদম সেই বকছে, আর ভয় পেয়ে গেছে যে এইদিকে আসতো আমাদেরকে ফলো করে, ও
এখন বিরিয়ানি সে দোকানটাতেই বসে, যেটা নতুন
ওই
ওইদিকে চলে গেছে।
করেছে ওর সামনে ওই লোক ছেলেটা বেশি আমার চেনে তো, ছেলেটা আবার আমার কাছে এসেছে, কি হয়েছে কিছু যদি না করে
নতুন নতুন
কোন ছেলেটা?
এমনি যে ছেলেটা বলছিল আমি প্রেসের লোক, হ্যাঁ ওরই তো বিরিয়ানির দোকানটা,
ওটা প্রেস? হ্যাঁ, ওটা কে? ওটা ওটা কি আসল আসলে প্রেসের লোক না হুদা শুধু কারণে বলছে?
হ্যাঁ হতেও পারে, হতেও পারে, হ্যাঁ
হতেও পারে।
কি বলছে তারপর?
নতুন বিরিয়ানির দোকানটাও খুলেছে, আর ও আমাকে দি ভাইকে তাদের খুব ভালো চেনে, ভালো ওই জন্য চেনে তো ছোলের সামনে
নো,
না ফোন এখন না, ফোন
এসছে।
তাহলে ভাবতে পারো বন্ধুরা, মানে কত কিছু বাজে জিনিস ঘটে, মানে কত বাজে কিছু ঘটে, মানে যদি
সব থেকে রাগটা ওঠে কি
আমরা পরিস্থিতি পেরিয়ে যাওয়ার পর আমাদের খুব হাসি পেয়ে যায়, এখন হাসি পাচ্ছে, তখন খুব রাগ হচ্ছিল, ওই জন্য ওই জন্য রাগের মধ্যে ভুলেই
নিজেরা ঠিক হাসি পেয়েছে। হ্যাঁ, আর বাজে কমেন্ট করছে রীতিমতো,
কমেন্ট না, ওকে ওই টাইমে কি করতে হয় বলো
গেছি যে আমাদেরকে একটা ভিডিও
ভিডিও
তো?
করে রাখতে হবে।
করতে হবে। তবু আমি
ওই টাইমে ওকে বলতে
তবু একটা শর্ট
লোকটার ভিডিও করেছি,
হয় ভালো
ভিডিও আছে, সেটা তোমরা দেখো।
হুম, তোমরা দেখতে পারবে।
না, ওকে ওই টাইমে কি করতে হয় বলো তো?
হ্যাঁ হ্যাঁ, কি করছে, আমরা কি করছি,
দিদিরা কি করছে এখন? এখন দিদি রান্না করছে।
ও শিখে গেছে, ও শিখে গেছে।
ও করছে, ও vlog করছে, আমি কি করছি?
এই দেখো এই দিদি করছে। এই আর মাম্মা দেখো চুপটি করে বসে আছে। সবাইকে দেখলে বন্ধুরা, টাটা।
হ্যাঁ, তাহলে একটা লাইক করে দিও,
তো লাইক করে দাও, সাবস্ক্রাইব করো।
শেয়ার করে দিও।
Two thousand years later.
তুই ভাতটা কটার সময় খাবি?
খাবো, তুই আয়। আমার জিভ
তুই সাড়ে দশটার সময় ফুচকা খাচ্ছিস, তুই আমায় বল যে তুই ভাতটা কটায় খাবি?
আমার মানে লোল পড়ছে, তাড়াতাড়ি আয়।
তুই বারোটার সময় ভাত খাবি?
হ্যাঁ, ওটাই খাবো, তাড়াতাড়ি আয়।
না, তবে একসাথে থাকলে জানিস তো এইভাবে দেরিই হয়।
হ্যাঁ, হবেই হবেই,
সুমিতার কাছে সেদিন দেখেছিস তো কত দেরি। তুই ক্যামেরাটা সামনে করেছিস না ব্যাকে নিয়েছিস?
আমি সামনে করেছি,
আমি বোকার মতো এরকম করলাম রং করে।
আগে আমি স্ট্যাটাস দেবো। এরকম সিচুয়েশনে না বুদ্ধি করে কাজ করতে হয়। যেমন শুরুতে কিন্তু কোনো ঝামেলা করিনি, কিন্তু যখন ব্যাপারটা লিমিটের বাইরে চলে যাচ্ছে তখনই কিন্তু পুলিশে ইনফর্ম আমি করলাম, তাই না? সেই ব্যাপারটা আমি পরবর্তীতে জানাচ্ছি। আমি জানি এই ভিডিওটা দেখার পর আমার মা খুব প্যানিক করবে, এই জন্য আমার মাকে কিছু বলি না, কিন্তু যেহেতু ভিডিওটা দিচ্ছি, আমার মা যদি ভিডিওটা দেখে তৎক্ষণাৎই আমাকে বলবে যে ডোনা কি হলো, তোকে বলি যে এরকম করতে না, তুই বাইরে থাকিস আমার কত টেনশন হয় জানিস। আমি জানি এরকম বাইরে থাকলে মেয়েদের জন্য মাদের বা বাবাদের টেনশন কিন্তু হবেই বলো তো। চলো আর যাকে ছাড়ো, কিন্তু আমরা কিন্তু বুদ্ধিমানেরই কাজটা করলাম, তাড়াতাড়ি করে কিন্তু আমরা জানিয়ে দিলাম পুলিশে। সাথে আমাদের সাথে যদি কিছু হয় তখন কিন্তু পুলিশ স্টেপ নেবে। তো চলো, নিজের কাজগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো দীপুর এখানে দেখতে পাচ্ছ ল্যাপটপে আমি আমার নিজের কাজ চালিয়ে দিলাম। তোর ডিমের ঝোলটা আমি একটু দেখাই,
তুই নুন কতটা খাস?
আমি জানি না, আমি তোর ডিমের ঝোলটা একটু দেখাচ্ছি।
সুন্দর রান্না।
আজকের এই ভিডিওটা দেখে তোমাদের কি মনে হলো? তোমাদের মনে হলো যে রাস্তাঘাটে আজকাল মেয়ে মানুষদের বাড়ানো মানে বাইরে বার হওয়া এটা একটা রিস্কের ব্যাপার হয়ে যাচ্ছে। আজকে ওই মুহূর্তে মানে কিছু বলছিলাম না, প্রায় এক ঘন্টার ওপরে হয়ে গেল, সেই লোকটা আমাদেরকে পিছু করছে, আমাদেরকে নোংরা নোংরা কমেন্ট করছে, যেটা আমি মুখেও আনতে পারবো না, সেই বাজে বাজে কমেন্ট করছে। তো সেই মুহূর্তে আমার মনে, আমি আগে যেরকম প্রতিবাদ করতাম বন্ধুরা, এখন Kolkata য় আসার পর প্রতিবাদটা ছেড়ে দিয়েছি। হয়তো তোমরা বলবে যে না ডোনা তুমি এটা ভুল করেছো, আবার অনেকে বলবে ঠিক করেছো। আমি জানি না ভুল কি ঠিক করেছি, কিন্তু আমি কি বলতো, যেহেতু আমি এখানে একা একা থাকি, সেহেতু আমার কিছু স্টেপ নেওয়ার আগে না আমার অনেকবার ভাবতে হয়। সেই রকমভাবেই আমি অনেকবার ভেবে চিনতে করেছি। লাস্ট টাইম আমি আর দীপু সামলাতে পারিনি নিজেকে। আমাদের জায়গায় থাকলে তোমরাও হয়তো সামলাতে পারতে না। আসলে সব কিছুরই একটা লিমিট থাকে, লিমিট ক্রস হয়ে গেলে তখন কিন্তু স্বাভাবিক সেটা হবেই। আর তাছাড়া নোংরা নোংরা কমেন্ট করছিল, সেক্ষেত্রে চুপ করে থাকাটা আমার মনে হচ্ছিল যে এক প্রকার অন্যায়। সেরকমভাবে স্টেপ নিইনি। ওই পাশের দাদা ছিল দোকানে, বিরিয়ানির দোকানে, ওই দাদাটা পরবর্তীতে জানতে পারলাম যে দাদাটা প্রেস, প্রেসের লোক। তো ওই দাদাটাকে বলেছি যে দেখুন দাদা, মানে লোকটা কখন থেকে আমাদেরকে ফলো করছে, বাজে বাজে নোংরা কথা বলছে। তখন দাদাটা যা করার করেছে। কিন্তু এর আগেও আমরা একটা বুদ্ধির কাজ করেছি, হ্যাঁ অনেক বুদ্ধি কাজ করেছি। আমি তোমাদেরকে কেন বলছি, তার কারণ তোমাদের সাথেও যদি রাস্তাঘাটে এরকম হয় তখন এই কাজটা তোমরা করতে পারো। যখন আমরা মানে যখন আমরা ওই মোবাইলের দোকানে গিয়েছিলাম তখন তো আমাদেরকে ফলো করছিলই। তো সেই মোবাইলের দোকানে দাদাটাও বলছে কি তোমাদেরকে অনেকক্ষণ ধরে স্টাক করছে? আমি বললাম হ্যাঁ অনেকক্ষণ ধরে লোকটা স্টাক করছে। তো দাদাটা তখন নীরবে বলল যে মানে মোবাইলে দেখালো একশো নাম্বার ডায়াল করে বলে কি ফোন করে দাও, সামনেই থানা আছে মুচিপাড়ার এখানে। তার কারণ কিছু তোমাদের মেয়েরা, তোমরা মেয়ে মানুষ, তোমাদের সাথে যদি কিছু ঘটে যায় তখন পুলিশ মানে যা করার করে নেবে। তখন সেই দাদাটার কথা ভেবে তারপরে পুলিশে একশো নম্বরে ডায়াল করলাম। তারপরে পুলিশ বললো হ্যাঁ তোমাদের কোনো মানে সমস্যা হবে না, তোমাদের কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, যদি সেরকম কিছু হয় আমরা স্টেপ নেব। তো তারপর আমাদেরকেও বললো যে তোমাদের তোমাদের সাথে যদি কিছু হয় তখন আমরা তো স্টেপ নেবই, সাথে সাথে তোমরাও স্টেপ নিতে পারো। তো সেটাই আমরা পুলিশের অনুমতি নিয়েই তারপরে কিন্তু আমরা বিরিয়ানির দোকানে ওই দাদাটাকে বললাম, আর তারপরে ওই লোকটাকে কিছু বললাম। তো সেটাই, তোমাদের সাথে যদি সেরকম কিছু হয় রাস্তাঘাটে তো তোমরা অ্যাকশন কিছু না ভেবে দেখো, একা একা থাকো, অত ঝগড়াঝাটির কোনো ব্যাপার নেই, একা একা থাকো, তার জন্য তোমরা একশো নম্বরে ডায়াল করবে, ব্যাস, তাহলেই প্রবলেম সলভ। তো এটাই বলার ছিল। আমার মতন তোমরাও অনেকে প্রবলেম পড়ছো বা পড়তে পারো বা পড়েছো, তো এই টাইপের জিনিসগুলো করতে পারো, সরাসরি কিছু না ভেবে একশো নম্বরে ডায়াল করবে। তার কারণ কিছু যদি তোমার সাথে ঘটে যায় তখন তখন তার কি কে দায় নেবে, তাই না? সেই জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি জানি এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পেরেছো। Love you, bye bye.